আরে গোষ্ঠী মারছে, এই জায়গায় যে জ্যাম লাগছে, আলাই না করো কারো যদি এক দুই তিন হয়ে যায় মানে তাহলে একদম মানে ভয়াবহ হয়ে যাবো। কারণ যদি এক বা দুই যদি হয়ে যায় ভিতরে তাহলে তো মানে অবস্থা খুবই খারাপ। জ্যাম এই যে এদিক দিয়ে কিন্তু জ্যাম, পুরা রাস্তা যে মাথায় নষ্ট মিয়া। এয়ারপোর্টে ঢুকতে আমাদের দুই ঘন্টা লেগে যাবো ইউটার্ন থেকে নিয়ে। যাত্রী তোলার স্টাইল পাঁচ আরে মান তারে ব্যাগ বাঁকা করে দিয়ে সুন্দর করে যাত্রী উঠে গেছে। ঠিকই আছে, ঢাকা সিটি ভিতরে এমনি করে না তুললে যাত্রী পাবা না তুমি তোমরা। মাথাটা পুরাই নষ্ট, মানে বিশাল জ্যাম। সকালে এরকম জ্যাম ছিল, যে এখনো কিন্তু এরকমই জ্যাম আছে এই জায়গা দিয়ে। আর জ্যাম থাকবো না মিয়া, কালকে হয়েছে বিশ্ব ভালোবাসা দিবস, বুঝো না? এখন তো উচিত কথা কইলে তো গায়ে লাগে যাবো কিছু কিছু লোকজনের। আমার গাড়িতে যে গ্যাস আছে, এয়ারপোর্ট থেকে ঘুরে আসতে পারতাম, একটা রিস্ক নিতে পারতাম, কিন্তু রিস্ক নেই ভাই, গাড়ি চালাবো না। সকালে কক্সবাজার থেকে যখন আসি তখন গাজীপুর অনেক জ্যামে পড়ে গেছিলাম, যার কারণে আমার তেলে চালাইছে দশ কিলো চালাইতে হয়েছে নিজের টাকা দেয়, মানে তেল তুললে কিন্তু তেলে চালাইতে হয়েছে। আরে হুন্ডার তো কোনো কথা নেই, সিপা চাবি যেতে পাইতে ওই হান তাই বইরে দিয়ে গেছে গা, ওই যে যাইতেছে। যাও তোমরা আঙ্গুর নিয়ে যাও, আঙ্গুর একটা করে নিয়ে যাও, কমায় দাও প্যাসেঞ্জার। বিদেশে আয় দাঁড়া হয়েছে পুরোটা ব্লক। আর আমরা তো পুরো মাঝখানে বসে আছি, মাঝখানে আছি কারণ যেদিকে গাড়ি টান দিব বেশিরভাগ যেন ওদিকে ঢুকাই দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো সকালে কক্সবাজার থেকে আসলাম, আসা আর একটু পরে আবার একটা ট্রিপ হয়ে গেছে। তো এখন সো এখন যাবো হচ্ছে এয়ারপোর্ট। তো গাড়িটা খুব সুন্দর করে ক্লিন করাইছি, তো চলেন আল্লাহ ভরসা গাড়িটা নিয়ে বের হই। আর গাড়িটা ভালোভাবে মানে ক্লিন করতে পারি নাই, ময়লা আছে, মনের মতন করতে পারি নাই ভাই। মানে আধা ঘন্টা বিশ মিনিটের কাজ কেমন হয় বুঝিনি, মানে আইসা দেন ফ্রেশও হইতে পারি নাই, শুধু গা গোসল করছি আর কোনো কিছু না, গাড়িটা মুছও দিতে পারি না মনের মতন করে, মানে অন্যরকম একটা মানে ময়লা আছে আর কি গাড়িতে, অনেক ময়লা। তো যাই হোক, তো চলুন আল্লাহ বাসায় বের হই। তো চিন্তা ভাবনা করতেছি যেটুকু ময়লা আছে প্যাসেঞ্জার বাসায় যায় হালকা পাতলা ভিতরে ক্লিন করবো, কারণ ভিতরে যদি ক্লিন করি দেন প্যাসেঞ্জার কিছু দেখবে না, বুঝতেও দিব না। তাই তাই যার কারণে আর কি প্যাসেঞ্জার ওখানে যাওয়ার পরে দেন আমার সিটটা আর সামনে যেগুলো আসবেন এগুলো আর কি ভিতরে পরিষ্কার করতে হইব। তো চলেন বের হই। ভালো না দোকান আছে জায়গা? ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখানে একটা ছোট ভাইকে জিজ্ঞেস করলাম যে মস্ত ভাইয়ের বাসা কোনটা, মানে যে আমার প্যাসেঞ্জার আমাকে যে লোকেশন দিচ্ছে দেন এখানে আসছি, এখানে আসার পরে বাসা তো আমি চিনি না, যার কারণে জিজ্ঞেস করলাম যে বাসাটা কোথায়, উনি আমাকে দেখাই দিল পিচ্ছি বাবুরা একটু সামনে, দেখি যাই দেখি। আর রাস্তাটা কিন্তু পাকা রাস্তা, কিছুদিন আগে করা হয়েছে এটা, সেম আগে মাটির রাস্তা ছিল, আমি ভাবছিলাম প্রথমে মাটির রাস্তা, এখন আইসা দেখি সেম রাস্তা। তো যাই হোক, আশেপাশে কোনো একটা বাসা হবে, মস্ত ভাবাইয়ের বাসা, দেখি যাই দেখি সামনে যাই জিজ্ঞেস করি। ওই যে মহিলা মানুষ, ওইখানে পুরুষ মানুষ থাকবে, ওইখানে জিজ্ঞেস করতে হবে আমার।
এখানে দোকানও আছে, এই যে দোকানের কথা মনে বলছিল, এখানে মনে হয় কিনা আল্লাহ বাকি জানে। দেখি দোকানটা এখানে জিজ্ঞেস করি। আর যাই হোক ভাই যেখানে লোকেশন দিছে ওনাদের সবাইকে পাইছি, দু একজন গাড়ি তুলছে, আর ওই যে হুজুর আছে। আর কথা হচ্ছে এখানে অনেকদিন আগে দুই বছরের মতো হবে এই বাড়িতে কিন্তু আমি একটা বিয়ে দাওয়াত খেতে আসছিলাম। তো বাড়িঘর দেখে চিনে ফেলছি, যে বললাম যে ভাই আমি কিন্তু অনেকদিন আগে এখানে দাওয়াত খেতে আসছিলাম, পরে বললো হ্যাঁ ঠিক আছে। পরে যাই হোক আজকে কিন্তু ওনাদেরকে নিয়ে আজকে ঢাকা যাইতেছি, ঢাকা এয়ারপোর্ট যাবো আর কি। আর আমাদের প্যাসেঞ্জার হুজুর মজুর হুজুর আছে, আরও দু একজন কিন্তু বৃষ্টি আছে, সবাই কিন্তু উঠতেছে। তো যাই হোক আরেকজন ভাই আসবে আমাদের, উনি আসলে কিন্তু আমরা এখান থেকে খুব দ্রুত বের হয়ে চলে যাবো। উনি ছাড়া কিন্তু যাইতে পারতেছি না, উনি বলছে যে আমি না মানে না আসা পর্যন্ত তোমরা কেউ যাইবে না, যার কারণে বাইরের জন্য একটু ওয়েট করতে হইব, আসলে পরে বের হয়ে চলে যাবো। আর এই তো পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার গাড়িতে যে গ্যাস আছে এয়ারপোর্ট থেকে ঘুরে আসতে পারতাম, একটা রিস্ক নিতে পারতাম, কিন্তু রিস্ক নেই ভাই, গাড়ি চালাবো না। সকালে কক্সবাজার থেকে যখন আসি তখন গাজীপুর অনেক জ্যামে পড়ে গেছিলাম, যার কারণে আমার তেলে চালাইছে দশ কিলো চালাইতে হয়েছে নিজের টাকা দিয়ে, মানে তেল তুললে কিন্তু তেলে চালাইতে হয়েছে, যার কারণে এখন আর রিস্ক নিবো না। তো ভাবলাম যেহেতু ওইদিকে যাবো, আবার তো যে কয় টাকা গ্যাস ঢোকে গ্যাসটা নিয়ে যাই, তাহলে মনটা ফ্রেশ থাকবো, যেন কোনো ঝামেলা নাই, ঘুরে আইসে আবার নিতে পারবো, তাও কোনো সমস্যা নাই। তো যাই হোক প্রেশার আছে মোটামুটি মাসাল্লাহ একশো আশি প্রেশার আছে আজকে। আর আমার এখানেও কিন্তু একশো ষাট শো করছে, তার মানে একটু পরে আরেকটা ধাক্কা দিলে কিন্তু একশো আশি উঠবে। তো যাই হোক তো চলেন এখান থেকে গ্যাসটা নেওয়া শেষ করে বেরিয়ে চলে যাই, কারণ আমাদের প্যাসেঞ্জার ছয়টার সময় নামার কথা, আর এখন হচ্ছে পাঁচটা এক। অলরেডি আমরা এক ঘন্টা দুই এরপর যাইতে পারবো না, ম্যাক্সিমাম তিন ঘন্টা, দুই থেকে তিন ঘন্টা সময় লাগবো। উনি নামে কিন্তু আজকে দাঁড়ায় থাকবো, আমরা শুধু উড়াই নিয়ে আয় পড়বো। গাড়ি চালায় কোনো মজা পাইতেছি না আজকে, গাড়ির চাপ তুলনামূলক অনেক বেশি। এখন আছে যে মৌচাক বাস স্ট্যান্ডে, মানে কোনাবাড়ি মৌচাক, গাজীপুরে কোনো একটা জায়গা, দেখ কি পরিমাণ জ্যাম, মাথাটা পুরাই নষ্ট, মানে বিশাল জ্যাম। সকালে এরকম জ্যাম ছিল, যে এখনো কিন্তু এরকমই জ্যাম আছে এই জায়গা দিয়ে। আর জ্যাম থাকবো না মিয়া, কালকে হয়েছে বিশ্ব ভালোবাসা দিবস, বুঝো না? এখন তো উচিত কথা কইলে তো গায়ে লাগে যাবো কিছু কিছু লোকজনের, তাই যার কারণে কিছু কমবো না। কারণ একুশের এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা আগের ভালোবাসা নাই, আগের ভালোবাসা ছিল কত মহাব্বতের ভালোবাসা, আরে এখনকার ভালোবাসা কি আর কমবো আর থাক। গাড়ির ভিতরে আগর আন্টিরা আছে, যার কারণে কিছু কমবো না, থাক খালি দেখবো। মানে রং লাগছে মনের ভিতরে আছে না, নায়ক নায়িকা ঘুরবার যাবো, মার্কেট মুর্কেট করতেছে, মানে আছে বিশাল বিশাল বিয়ে বেশি বেশি কিনে কেনাকাটা নিয়ে একটু ব্যস্ত আছে, কালকে ঘুরবো। যাই আজকে তেমন কোনো কিছু কমবো না, যদি কোনো সময় সুযোগ মিলে এই এই চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে উচিত দিয়ে করার কথা কথা কমু, সবাই হুইনা রাখো।
আরে গোষ্ঠী মারছে, এই জায়গায় যে জ্যাম লাগছে, আলাই না করো কারো যদি এক দুই তিন হয়ে যায় মানে তাহলে একদম মানে ভয়াবহ হয়ে যাবো। কারণ যদি এক বা দুই যদি হয়ে যায় ভিতরে তাহলে তো মানে অবস্থা খুবই খারাপ। এই জ্যামের ভিতরে হাগা মোতা এইটা সেইটা যায় আছে আবি যাবি কিন্তু সব বন্ধ, কারণ গাড়ি না লড়লে তার কোনো দিক থেকে যাইতে পারবো না, না একমাত্র নামে না ছাড়া তো যাইতে পারবো না। ড্রাইভারদের বিপদ, গাড়ি রেখে যাইতে পারবো না আমাকে মতো ড্রাইভারদের। আর এখানে বর্তমানে জ্যামে আসলাম, মানে পড়ে গেলাম হঠাৎ করেই গাজীপুর ভোগড়া বাইপাসে। এখান থেকে আমাদের এয়ারপোর্টে যেতে হবে। যদি আমরা এয়ারপোর্টে ছাড় দিই, আমার ফোনে তো এমবি নাই, দেখি এমবি কিনতে হবে। তো যাই হোক, এখান থেকে যদি আমাদের জ্যাম যদি না না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে কিন্তু এয়ারপোর্টে যাইতে পারবো। আর যদি জ্যাম থাকে সে সর্বনিম্ন দুই ঘন্টা লাগবে আমাদের এখান থেকে এয়ারপোর্টে যাইতে। তো দেখি আল্লাহ ভরসা, দেখা যাক সামনে যাওয়ার পরে দেখি এমবি কিনে নিতে হবে, ফোন এমবি শেষ হয়ে গেছে। কি গো শান্ত, তুমি এখন কই যাইবা? জ্যামের ভিতরে মানুষ চালায় সোজা, ও চালায় উল্টা, মানে ও রাজার মতো উল্টা আহে, ওর পাওয়ার অন্যরকম মেয়ে দেখছেন দাঁড়ায় আছে। এখন আবার সামান দিয়ে ঠেলতাছে, এনতে ঢুকবো ঘুরাইবো ওই জায়গায়। ওই যে পিছনে তাকায় তাকায় দেখতেছে, মনে হয় কোনো কিছু দৌড়ানি মোড়ানি দিচ্ছে না, লাঠি মাটি নিয়ে উল্টাইতেছে। কি করবো বুঝতেছি না, ওই যে কি করবো এনে। হ্যাঁ ঠিক আছে, তুমি অন্য কথা কর, যে সিস্টেম মিস্টেম দাও, দেখ তোমার একটু ঘুরানোর চান্স মান্স দেয় কিনা, চান্স পাও কিনা মিয়া। ওই যে আর ঢুকতেছে, আবার ঢুকতেছে, ঢুকো। ওরা দেশের দেশটারে খাইলো মিয়া, জানেন অগর জন্য দেশটা এ বরবাদ হয়ে গেছে। একটু কিছু হইলে মনে করেন বাইরে রিস্কে টিস্কে নিয়ে মারামারি পাতা দেয়, গ্যাঞ্জাম পাতা দেয়, ভাঙচুর করে। ঠিকই আছে, তোমরা দেশ দেশ স্বাধীন করছো, তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা দেশটা খাবা বাইজা বাইজা উল্টায় উল্টায় খাবা। তো যাই হোক, এখানে বিশাল জ্যাম, মানে অনেক জ্যাম, অনেকক্ষণ যাবত এখানে বসে আছি, জ্যাম ছাড়তাছে না, মানে স্টার মিস্টার দিয়ে গাড়ি এসি টিসি খাইতাছি, দেখি কতক্ষণ পরে ছাড়ে জানি না। আসলে কেমন জানি আজকে হঠাৎ করে এত জ্যাম, জেনে যাইতেছি ওই জায়গায় জ্যাম, মানে বাসা থেকে বের হওয়ার সাথে সাথে জ্যাম, মানে এখন পর্যন্ত জ্যাম আছে, আল্লাহ জানে কোন সময় জ্যামটা মানে শেষ হয়ে যাবো আজকে। এতক্ষণ কিন্তু এতক্ষণ কিন্তু আমরা নিচে ছিলাম, এখন টঙ্গী ফ্লাইওভার উঠলাম। আর ওই বাসটা পুরো রাস্তা ব্লক, মানে আমরা আসার সময় যেরকম পাইছিলাম নিচে, আমি যে লেনে ছিলাম বাম পাশের লেন এরকম ব্লক ছিল, বন্ধ করে মানে তিন চারবার করে বসে থাকতে হয়েছে। আর হাতের ডান পাশটা কিন্তু পুরাই ব্লক, মাথা নষ্ট মিয়া। ভাবতেছেন কোন দিক দিয়ে বাইরে, মেয়ে দিক দিয়ে বাইরে তো এই অবস্থায় পড়তে হবে আজকে। বিশাল জ্যাম, কি খোদাই রে, মাথায় নষ্ট, চিন্তা করা যায় এই জ্যাম যে কোন সংসার আল্লাহ না করে গে জ্যামের ভিতরে যদি কারো একটা ডাইরেক্ট হয়ে যায়, মানে গাড়ির ভিতরে যদি ডেলিভারি হয়ে যায়, উপায় নাই মিয়া, হাসপাতালে যাওয়া লাগবে না, যে অবস্থা, বিশাল জ্যাম।
তো জানি না আজকে আমাদের কপালে কেমন দশ হইব, জানি না। বিশাল জ্যাম, মানে পুরা রাস্তা ব্লক। আমরা কিন্তু ঢাকা কিন্তু ঢুকতে পারতেছি না, টঙ্গী ফ্লাইওভারের উপরে কিন্তু পুরো রাস্তায় মানে ঠেকে মানে ঠেকতে ঠেকতে যাইতেছে যাইতেছে আস্তে আস্তে। আর হুন্ডা তো কোনো কথা নেই, সিপা চাবি যেতে পাইতে হুন্ডা হান তাই বইরে দিয়ে গেতেছে গা। ওই যে যাইতেছে, যাও তোমরা আঙ্গ নিয়ে যাও, আঙ্গুর একটা করে নিয়ে যাও, কমায় দাও প্যাসেঞ্জার। বিদেশে আর দাঁড়া হয়েছে, বিদেশে তো আজকে মিনিট মিনিট ই করবো আজকে যে মানে আসলে যে এতক্ষণ লাগতেছে, মানে শরীরে আগুন যিনি ধরে কিনা আল্লাহ বাকি ভালো জানে। কারণ বিদেশ থেকে যারা বিদেশি যারা এয়ারপোর্টে বেশিক্ষণ ধৈর্য ধরে থাকতে পারে না, ঠিক আছে না ভাই? হাতের ডান পাশটা যে জ্যামটা লাগছে এই ঢাকা পর্যন্ত কিন্তু চলে আসছে, মানে ওই ভোগড়া বাইপাস থেকে নিয়ে এই গাজীপুর পার হওয়ার পরেও কিন্তু এখন উত্তরা পর্যন্ত কিন্তু পুরো রাস্তা জ্যাম, মানে ওই একটা লাইনে কিন্তু এখনো আছে বিশাল জ্যাম, মানে রাস্তা ডান পাশটা যেটা আর কি, মানে উল্টা পাল্টা করে গাড়ি ঢুকাই দিয়ে বয়ে রয়েছে। আর এই যে দেখেন, এই যে যাত্রী তোলার স্টাইল, পাশ আরে মান আরে ব্যাক বাঁকা করে দিয়ে সুন্দর করে যাত্রী উঠে গেছে। ঠিকই আছে, ঢাকা সিটি ভিতরে এমনি করে না তুললে যাত্রী পাবা না তুমি, তোমরা তোমাদের সাইজ পাশার সাইজ বেঁকা বেঁকা করে দিবা খালি। ঢাকাতে যে জ্যাম পড়ছে মেয়ে মাথা নষ্ট, এলিভেট এক্সপ্রেসে কিন্তু পুরো রাস্তা ব্লক, মানে পুরো রাস্তায়। এখন আমি চিন্তা ভাবনা করতাম যাবো কোন দিক দিয়া, মানে আমার একটা মাথার ভিতরে চিন্তা কাজ করতেছে যে জ্যাম দেখলাম আজকে সারা রাতে মনে বাড়িতে যাইতে পারবো না, এরকম একটা অবস্থা। ওই যে এলিভেট এক্সপ্রেসের উপর দিয়ে কিন্তু পুরো রাস্তা জ্যাম, এই যে দিক দিয়ে কিন্তু জ্যাম, পুরো রাস্তা জ্যাম, মাথায় নষ্ট নিয়ে। এয়ারপোর্টে ঢুকতে আমাদের দুই ঘন্টা লাগে যাবো ইউটার্ন থেকে নিয়ে, যাইতে পারতেছি না, আর গাড়ি লড়ে না, মানে কি এক ভয়াবহ অবস্থা। আর এই তো আমরা কিন্তু এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম, টাইমটা হচ্ছে আটটা এক।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
তাহলে দেখেন আমরা কতক্ষণ পরে এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম, মানে পুরো রাস্তা পুরো জ্যাম, মানে মাথা পুরো নষ্ট।
হ্যাঁ এই যে ঢুকছি ঢুকছি রোডের ভিতরে আমরা।
এখন ভাবতাছি যে দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে যাবো না, অন্য একটা বিকল্প একটা রাস্তা পাইছি নিতে হইব আমার, ওইটাতে ঢুকবো।
ঠিক আছে, হ্যাঁ
কারণ হচ্ছে যেটাতে আসছে এটা আজকে সারাদিন মানে সকাল হইলেও কিন্তু ওই পর্যন্ত যাইতে পারবো না, এরকম একটা অবস্থা।
ওই ঢুকছি ঢুকছি ভিতরে ঢুকছি।
আর আমাদের প্যাসেঞ্জার আছে দুই নম্বর টার্মিনালে, আর এখন আমরা হচ্ছে দুই নম্বর টার্মিনাল যাইতেছি প্যাসেঞ্জারকে পিক করার জন্য।
হ্যাঁ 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 পাই আর নি আর।
এই যে পার্কিং যে ফাঁকা আজকে, তার কারণ হচ্ছে অনেক গাড়ি মানে জ্যামের ভিতরে লেটকে চেটকে ঘুমাইতেছে, আবার পারতেছে না, যার কারণে পার্কিংটা পুরো মাঠ ফাঁকা। আমরা কিন্তু ঢুকে গেছি গা, মানে ঢুকছি কি বান্দা কি করবার চাই দেখা হ্যাঁ পিছাই দাও, পার্কিং এ ঢুকাও, ঢুকাই দিয়ে একশো টাকা দিয়ে বই থাকবো গা।
আর এই তো হচ্ছে দুই নম্বর টার্মিনাল। তো আমাদের প্যাসেঞ্জার অলরেডি আরো অনেকক্ষণ আগে দাঁড়া আছে, দেন আমরা গেলেই দেন উঠে যাবো। তো চলেন আল্লাহ ভরসা, বাইকদেরকে বাইককে রিসিভ করি, রিসিভ করে নিয়ে এখান থেকে বের হই। আর এই তো এয়ারপোর্ট থেকে মাত্র বের হইলাম আমরা। তো আসার সময় যেখান দিয়ে আসছি দেন এখান দিয়ে আমার কারণ হচ্ছে যে এদিকে জ্যামটা বেশিক্ষণ থাকে না, মানে জ্যাম থাকলেও বেশিক্ষণ থাকে না, অলরেডি সাইরা জায়গা। তো যার কারণে ভাবলাম যে এদিক দিয়ে আসছি দেন এদিকে চলে যাই, কারণ হচ্ছে এদিক দিয়ে তেমন বেশি জ্যাম পাবো না যাওয়ার সময়। টঙ্গিতে যে জ্যামটা ছিল ওই জ্যামটাই আছে, তাছাড়া এক্সট্রা এমনি কোনো এমনি কোনো জ্যাম নাই। এই যে উল্টা ঢোকাই দিয়ে বয়ে রয়েছে, তুমি পিছাই যাও, তুমি পিছাই যাও, হ্যাঁ সবাই এদিক যাবা। দেন উল্টা পাল্টা গাড়ি ঢুকাই দিয়ে নিয়ে কি কইরা বইছে ঢাকা সিটির ভিতরে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে ফেলাইছে। গাড়ি ঘুরাই গিয়ে আবার যাও মেয়ে সোজা যাও, ভিজে কিছু অবস্থা, মানে এক একটা গাড়ি উল্টা পাল্টা ঢুকছে।
ইয়ে বিমান থেকে নেমে এখানে বাইরে আসতে সময় লাগছে না।
আমরা যখন ঢাকা ঢুকছিলাম তখন যে জ্যামটা ছিল সেম এখনো কিন্তু এই জ্যামটাই আছে। আর আমরা যদি ছাড় দেই, যে আমাদের টাঙ্গাইল লেখে যদি ছাড় দেই বা কতটুকু জ্যামের ভিতরে আছে সব কিন্তু এখানে দেখাবে। আমি জাস্ট একটু দেখতেছি, এই দেখেন বিশাল বড় সিরিয়াল, গাজীপুরা পর্যন্ত কিন্তু পুরো লাইন, মানে গাজীপুরা পর্যন্ত, এই যে গাজীপুরা গাজীপুরা পর্যন্ত রাস্তা একদম ব্লক, তারপরে কিন্তু একদম ফাঁকা, এনে লাল হয়ে আছে শুধু, এখান থেকে এটা পুরাটা লাল হয়ে আছে। আবার এখানে কিন্তু নীল, নীল মানে কোনো জ্যাম না, একদম ক্লিয়ার মানে ফাঁকা। তো টোটাল সাঁইত্রিশ মিনিটের জ্যাম দেখাইতেছে এখানে, সাঁইত্রিশ মিনিট, সাঁইত্রিশ মিনিট প্লাস। তো যাই হোক অনেকটুকু জ্যাম, এই জ্যামটুকু পার হলে কিন্তু আর আমাদের আর কোনো সমস্যা থাকবে না। এই রাস্তাটা পুরোটা ব্লক, এই পাশ দিয়ে পুরোটা ব্লক। আর আমরা তো পুরো মাঝখানে বসে আছি, মাঝখানে আছি কারণ যেদিকে গাড়ি টান দিব বেশিরভাগ যেন ওদিকে ঢুকাই দিব। তো যাই হোক যাই থাকি, দেখা যাক কতক্ষণ লাগে জ্যামটা ছাড়তে। আর এখন কিন্তু এইখান থেকে টাঙ্গাইল হচ্ছে সত্তর কিলোমিটার, এগারোটা এগারো বাজবে দেখাইতেছে। আর এই যে এখন বর্তমানে এখন আছে হচ্ছে টঙ্গী কলেজ গেট ক্রস করলাম, আর হাতের ডান বাম পাশটা কিন্তু পুরো রিপিট মানে জ্যাম। আসার সময় কিন্তু আমরা কিন্তু ডান পাশে লেনে আসছিলাম, তখন কিন্তু এরকম জ্যাম ছিল, আমরা তাকায় তাকায় দেখতেছি আর ওরা শুধু যাইতেছে। এখন আমরা যাইতেছি, যে বাদ বাকি যে গাড়িগুলো বয়ে রয়েছে ওনারা শুধু দেখতেছে তাকায় তাকায়, এই হচ্ছে অবস্থা। তো আসার সময় কিন্তু আমরা কিন্তু বামে যে লাইনটা ঢুকতে চাইছিলাম, যে মাঝখানের লাইনটা রাস্তার ওই পারে থেকে, ওইখানে ঢুকতে পারি নাই, কাটা বন্ধ করে দিয়ে যেখানে পুরো জ্যাম পেলে পেলে কিন্তু আমাদের এয়ারপোর্টে যাইতে হয়েছে। আর এখন কিন্তু পুরো মাঝখান দিয়ে যাইতেছি, বামেরটা কিন্তু পুরো ব্লক, মানে একদম একদম ব্লক। যেমন ধরেন এই যে এরকম ভাবে ব্যারিকেড দিয়ে রাখছিল, এই যে এরকম ভাবে ব্যারিকেড দিয়ে রাখছিল, এরকম ভাবে যে বাসটা। আর এখন ওই বাসটা পুরো ফাঁকা, আর এই বাসটা পুরো জ্যাম, একদম পুরাই। এই জ্যামটা মূলত বোর্ড বাজার বন্ধ হয়, আমি গুগল ম্যাপে দেখলাম বোর্ড বাজার বন্ধ, পুরো রাস্তা একদম ব্লক। আসার সময় কি যখন আমরা ঢাকা ভিতরে ঢুকি তখন কিন্তু এই যে ওই রকম ভাবে আমরা বয়ে থাকছিলাম, কিন্তু যারা গেছে তাকে দেখে আফসোস করছি। এখন আমরা যাইতেছি ওরা আফসোস করবো, এটাই স্বাভাবিক। আর আজকে এতটা জ্যাম থাকার কারণ হচ্ছে কালকে শুক্রবার দুই হাজার পঁচিশ, কালকে কয় তারিখ? কালকে তারিখ কত ভাই? চার কাল ও সরি কালকে চোদ্দ ফেব্রুয়ারি, এমনকি কালকে শবে রাত, যার কারণে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বা অনেক স্কুল কলেজ ভার্সিটি কিছু ছুটি পাইছে, মানে অনেক। হ্যাঁ কাকা কি গুন্ড তো যাই হোক, যেটা আর কি ওইটাই। হ্যাঁ না না সবই পালন করা হবে, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। তো ওইটার উপলক্ষে কিন্তু মূলত সব কিছু ছুটি, প্রায় কিছু কিছু গার্মেন্টস ফ্যাক্টরি স্কুল কলেজ সব কিছু কিন্তু কম বেশি ছুটি, যার কারণে মানুষ যা যা গ্রামে বাড়ি দিকে মানে ছুটে চলতেছে, মানে যাইতেছে, কেউ বাইক, কেউ প্রাইভেট কার বা হাইস, যে যার সামর্থ্য যেটুকু আছে দেন ওইটা নিয়ে কিন্তু গ্রামে যাইতেছে, কেউ বা বাসে, কেউ বা ট্রাকে, কেউ বা ট্রেনে, যার যেটা পছন্দ দেন এটাতে কিন্তু বাড়িতে চলে যাইতেছে। তো তাদের জন্য দোয়া করি, তারা যেন রিল্যাক্স খুব শান্তিতে বাড়িতে যাইতে পারে, তাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ওই চান্দার কাছাকাছি
আমরা গাড়ি চালাই আসি নাই, কবে কখন কোন সময় নিখোঁজ হয়ে যায়, মানে মানে অন্যরকম একটা অবস্থা।
ওরা গেলে চান্দারই গেল।
আর ঢাকা সিটি থেকে বেরোইছিলাম, বের হয়ে দেন একটা হোটেলে আমরা খাবার খেয়েছি, খাবার খাওয়া শেষ করে দেন তারপর পাম্পে ঢুকলাম, পাম্পে গ্যাস নিলাম, গ্যাস নিয়ে বেরোইছি। আর গ্যাস আজকে যথেষ্ট আছে, একশো আশি প্রেশার পাইছি আজকে, আজকে তেমন একটা প্রেশার পাই নাই।
না চালায় যাও না, মোবাইল না চালায় যাও না যাও।
তো ওইখান থেকে একদম সোজা এসে দেন বাইদেরকে সবাইকে নামাই দেন বেরোইছি। আর হোটেলে খাওয়াইলো গরুর মাংস দিয়া, পেট বইরা কালাবোনা দিয়ে খাওয়াইলো। আর গ্যাস নিয়েছি হচ্ছে মাত্র পনেরোশো টাকা আজকে। চাপ দিতে হয়েছে দুইটা, যাওয়ার সময় এক চাপ দিচ্ছি, আসার সময় এক চাপ দিচ্ছি। আর প্রতিদিন এক পাম্পে থেকে গ্যাস বা এক পাম্পে থেকে খাবার, আর কয়দিন ভাই, মানে যার কারণে আর কি ভিডিও করা হয় না। আর একদিকে রাস্তায় একই, মানে যদি এক একদিন এক একদিকে যাইতে পারতাম তাহলে খুব সুন্দর সুন্দর জায়গা বা খুব সুন্দর সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। যদি ভাই আপনারা সাপোর্ট না করেন, আপনারা যদি ভিডিও যদি না দেন, যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে কেমন ভিডিও বানাইবার মন চায় ভাই বলেন? আসলে কেমন যদি ভিডিও বানাইতে ইচ্ছা করে না ভাই, বুঝছেন? যদি সাবস্ক্রাইব করতেন তাহলে ভিডিও বানাইতে ইচ্ছা করতো বেশি, কিন্তু আপনারা তো কেউ সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন সবাই, সাবস্ক্রাইব তো করেন না, একটু মিটু দেখে বের হয়ে যান গা, বের হয়ে চলে যান গা, তার কারণে আর কি ওইভাবে আর কি ভিডিও করি না। তো যাই হোক, তো চলেন বাইরে থেকে নামাই দিয়ে বেরিয়েছি, তো এখান থেকে যাইতে হবে আমার বাসায়। তো চলেন গাড়িটা বাসায় রাখি।